রান্না করব চাউমিন। তো আমি যেভাবে চাউমিন করব, এইভাবে চাউমিন করে খেলে দোকানের চাউমিন খাওয়া ভুলে যাবেন। প্রথমে আমি একটা কড়াইতে অর্ধেক কড়াই জল দিয়ে দিলাম। জলটা বেশ গরম হয়ে যাওয়ার পরে দিলাম এক ছিপি সাদা তেল, আর দিলাম এক ছিপি ভিনিগার আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এক প্যাকেট চাউমিন প্যাকেটটা কেটে নিয়ে পুরোটাই দিয়ে দিলাম। আমি আজকে চাউমিনগুলো ভাঙবো না, পুরো গোটা গোটা চাউমিনই করার চেষ্টা করব। চাউমিনটা একটু সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি একদম গলিয়ে নেব না, বেশ গোটা গোটা থাকতেই আমি জল ছেঁকে ফেলে দিয়ে একটু জল দিয়ে দেব। এরপরে ওই কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। আমি 4-5টা রসুন একদম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, সেই রসুন কুচি দিয়ে দেব। 3টে পেঁয়াজকে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দেব রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে। এরপরে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব। এরপরে একটা গাজরকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেব গাজর কুচি। তারপরে দেব একটা ছোট সাইজের বিট, সেটাও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপরে দেব এক মুঠো কড়াইশুঁটি। মটরশুঁটি ঘরে রেখে অঙ্কুর বেরিয়ে গেছে, সেই অঙ্কুর বার হওয়া কড়াইশুঁটি দিয়ে দেব। এরপরে এক টুকরো বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, সেই বাঁধাকপি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে একটা ক্যাপসিকামের অর্ধেক সেই ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এক চামচ নুন দিয়ে দেব সবজিতে। এরপরে সেদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দেব। দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। একটু আলতো হাতে মেশাবো যাতে চাউমিনটা না আঘাত লেগে ভেঙে না যায়। এরপরে এক ছিপি ভিনিগার দিয়ে দেব আর 1.5 ছিপি দেব সয়া সস।
4 চামচ টমেটো সস দিয়ে দেব। দিয়ে ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নেব। আমার চাউমিন রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে সমস্ত সস মিশিয়ে নিলাম চাউমিনের সঙ্গে। 1 চামচ নুন দিয়ে দিলাম। আগে চাউমিন সিদ্ধ করার সময় নুন দিয়েছি, সবজি ভাজার সময় নুন দিয়েছি, এরপরে চাউমিনে 1 চামচ নুন দিলাম, যাতে সসগুলো টক, তার জন্যই 1 চামচ নুন দিলাম। এরপরে 8-10টা গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এতে টেস্টের ব্যালেন্সটা ভালো রাখবে। এই আমার চাউমিন রান্না রেডি। আপনারাও এইভাবে করে খেয়ে দেখুন, সত্যি।